নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগত। আবারও একবার চলে এসেছি আবহাওয়ার সবথেকে বড় এবং গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগর বরাবর প্রচণ্ড গতিবেগে শক্তি ধারণ করছে ঘূর্ণিঝড়। তারইভাবে রয়েছে দুই বাংলা, অন্ধ্রপ্রদেশ এবং উড়িষ্যার সর্বত্র জুড়ে রয়েছে প্রবল ঝড় বৃষ্টির সতর্কতা। ভয়ানক পরিস্থিতি আসার সম্ভাবনা রয়েছে পশ্চিমবঙ্গের দক্ষিণ বিভাগ, বাংলাদেশের দক্ষিণ বিভাগ এবং উড়িষ্যা, অন্ধ্রপ্রদেশের গা ঘেঁষেই কিন্তু যাবে দুই বঙ্গের দিকে। তারইভাবে রয়েছে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের বিভিন্ন অংশে প্রবল ঝড় বৃষ্টির সতর্কতা। আগামী দিনে রয়েছে এই ঘূর্ণিঝড়ের সর্বোচ্চ গতিবেগ ঘন্টায় 105 থেকে 107 কিলোমিটার। তা কিন্তু আবহাওয়ার ওপরেই নির্ভর করছে, এর সর্বোচ্চ গতিবেগ কিন্তু বাড়ার সম্ভাবনা প্রবল রয়েছে। তা কিন্তু আবহাওয়ার ওপরেই নির্ভর করছে এর গতিবেগ কতটা থাকতে পারে। এখনও কিন্তু অনেকটাই দিন বাকি আছে এই ঘূর্ণিঝড়ের সম্পূর্ণ রূপ নিতে। আজকের আপডেট অনুযায়ী দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরে কিন্তু একটা হালকা লো প্রেসার এরিয়া সিস্টেম তৈরি করছে। আজকে কিন্তু 26শে মার্চ বুধবার এবং আগামীকাল 27শে মার্চ বৃহস্পতিবার। 27শে মার্চ বৃহস্পতিবার দেখতে পাচ্ছি দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগর বরাবর কিন্তু একটা লো প্রেসার এরিয়া সিস্টেম কিন্তু দেখতে পাচ্ছি আমরা। প্রচণ্ড গতিবেগে মেঘ বৃষ্টির কিন্তু বলয় আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের কাছাকাছি অংশ নিয়ে কিন্তু অবস্থান করছে এবং 1 এপ্রিল দেখতে পাচ্ছি আমরা, 1 এপ্রিল মঙ্গলবার নাগাদ দেখতে পাচ্ছি তা কিন্তু আরও কিন্তু ঘনত্বটা বাড়ছে এবং 3রা এপ্রিল বা 4 এপ্রিল নাগাদ নিম্নচাপ রূপে কিন্তু রূপান্তরিত হবে এবং দেখতে পাচ্ছি 5ই এপ্রিল গভীর নিম্নচাপ রূপে রূপান্তরিত হবে মধ্য বঙ্গোপসাগরে এবং 7ই এপ্রিল নাগাদ তা প্রবল শক্তিশালী ঘূর্ণিঝড় শক্তিরূপে রূপান্তরিত হবে এবং ক্রমাগত শক্তি ধারণ করে এগিয়ে যাচ্ছে অন্ধ্রপ্রদেশ এবং উড়িষ্যার দিকে। তারইভাবে রয়েছে গোটা দক্ষিণ ভারত এবং গোটা পূর্ব ভারত জুড়েই কিন্তু বৃষ্টির সম্ভাবনা। তা কিন্তু দিক পরিবর্তন করার কিন্তু সম্ভাবনা প্রবল রয়েছে। কারণ আমরা যদি আর এক অন্য মডেল যদি চলে যাই, আমরা জিএফএস মডেলে কিন্তু চলে এসেছি, দেখতে পাচ্ছি প্রবল শক্তি ধারণ করে বাংলাদেশ এবং মায়ানমার বরাবর কিন্তু এগোচ্ছে। তারই ভাবে রয়েছে মায়ানমার এবং বাংলাদেশের দক্ষিণবঙ্গ এবং বিভিন্ন অংশে উত্তরবঙ্গেরও বিভিন্ন অংশ জুড়ে রয়েছে প্রবল ঝড় বৃষ্টির সতর্কতা। আমরা যদি আর এক মডেল যদি চলে যাই, বিশ্বস্ত মডেল ECMWF model কিন্তু দেখাচ্ছে তা কিন্তু অন্ধ্রপ্রদেশ এবং উড়িষ্যার গা ঘেঁষে দুই বঙ্গের দিকে যাবারই সম্ভাবনা। অর্থাৎ দুই মডেলে কিন্তু প্রায় সেমই দেখাচ্ছে, অর্থাৎ আগামী দিনে আসছে কিন্তু ঘূর্ণিঝড়। তারইভাবে রয়েছে প্রবল দুর্যোগের আশঙ্কা। আগামীকাল সারাটা দিন আবহাওয়া কীরকম থাকতে চলেছে তার বিষয়ে নজর রাখবো। আগামীকাল সকাল থেকেই দেখতে পাচ্ছি দক্ষিণবঙ্গ জেলাগুলিতে কিন্তু দক্ষিণা হাওয়া বইতে শুরু করবে এবং সকাল থেকেই কিন্তু অনেকটাই তাপমাত্রা বৃদ্ধির সতর্কতা রয়েছে। দুই বাংলা দক্ষিণবঙ্গে সর্বনিম্ন তাপমাত্রা রয়েছে 29 থেকে 30 ডিগ্রি সেলসিয়াস, অর্থাৎ আজকের তুলনায় আগামীকাল কিছুটা নিম্নমুখী তাপমাত্রা। দক্ষিণা হাওয়ার কারণে সকালের দিকে দক্ষিণবঙ্গ জেলাগুলিতে কিছুটা নিম্নমুখী তাপমাত্রা দেখতে পাওয়া যাবে সকালের দিকে এবং উত্তরবঙ্গ জেলাগুলিতে 26 থেকে 27 ডিগ্রি সেলসিয়াস এবং দক্ষিণ দিক থেকে কিন্তু হাওয়া বইবে। উত্তরবঙ্গের জেলাগুলিতে হাওয়া বওয়ার সম্ভাবনা রয়েছে দক্ষিণ দিক থেকে এবং দুপুরের টাইমে কিন্তু অনেকটাই তাপমাত্রা ফের বৃদ্ধির সতর্কতা। দুপুরের টাইমে রয়েছে সর্ব ঊর্ধ্ব তাপমাত্রা। দুই বাংলা দক্ষিণবঙ্গ জুড়ে রয়েছে 38 থেকে 39 ডিগ্রি সেলসিয়াস এবং পশ্চিমবঙ্গের বিভিন্ন অংশে রয়েছে তাপপ্রবাহের সতর্কতা। তার মধ্যেই রয়েছে খড়গপুর, বাঁকুড়া, বর্ধমান, আরামবাগ, দুর্গাপুর, পুরুলিয়া, আসানসোল, চিত্তরঞ্জন, নৈহাটি এবং মুর্শিদাবাদ। এই সর্বত্র নিয়ে কিন্তু রয়েছে প্রচণ্ড পরিমাণে তাপপ্রবাহের সতর্কতা এবং রয়েছে গোটা ছত্তিশগড় এবং গোটা ঝাড়খণ্ডের সর্বত্র জুড়েও কিন্তু রয়েছে ভয়ঙ্কর তাপপ্রবাহের সতর্কতা। এদিকে বাংলাদেশেরও কিছু কিছু জেলায় রয়েছে তাপপ্রবাহের সম্ভাবনা। তার মধ্যে রয়েছে রাজশাহী, meherpur, Lohagara, Jessore, Dhaka এবং রয়েছে সাতক্ষীরায়, শ্যামনগর। এই সর্বত্র নিয়েও কিন্তু রয়েছে হালকা তাপপ্রবাহের সতর্কতা বাংলাদেশের দক্ষিণবঙ্গ জেলাগুলিতে এবং রয়েছে উড়িষ্যা, অন্ধ্রপ্রদেশ, রয়েছে দেখতে পাচ্ছি আমরা হায়দ্রাবাদ, নাগপুর, মহারাষ্ট্র, মধ্যপ্রদেশ এবং দক্ষিণ ভারতেরও বিভিন্ন অংশ জুড়ে কিন্তু রয়েছে প্রবল তাপমাত্রা বৃদ্ধি। প্রায় দেখতে পাচ্ছি 40 থেকে 41 ডিগ্রি কিন্তু পাড়ি যাচ্ছে তাপমাত্রা, অর্থাৎ গোটা দক্ষিণ ভারত এবং গোটা পূর্ব ভারত জুড়েই কিন্তু রয়েছে তাপপ্রবাহের সম্ভাবনা। তো আমরা যতই কিন্তু টাইম এগোচ্ছে দেখতে পাচ্ছি আমরা 30শে মার্চের পর থেকে কিন্তু ফের বদল করতে শুরু করছে আবহাওয়া, অর্থাৎ 1 এপ্রিল মঙ্গলবার নাগাদ আবারও কিন্তু দেখতে পাচ্ছি কিছুটা ঊর্ধ্বমুখী তাপমাত্রা। দেখতে পাচ্ছি 1 এপ্রিল দেখতে পাচ্ছি আমরা মঙ্গলবার নাগাদ দেখতে পাচ্ছি কিছুটা ঊর্ধ্বমুখী তাপমাত্রা কিন্তু তা দেখতে পাওয়া যাচ্ছে এবং ক্রমাগত কিন্তু শক্তি ধারণ করার জন্যই অনেকটাই আবহাওয়াতে পরিবর্তন দেখতে পাওয়া যাবে দুই বঙ্গের ওপর। এবং দেখতে পাচ্ছি লাস্ট আবার যদি চলে যাই 9 এপ্রিল দেখতে পাচ্ছি বুধবার দেখতে পাচ্ছি গোটা দক্ষিণ ভারত এবং গোটা পূর্ব ভারত জুড়েই কিন্তু বৃষ্টির সম্ভাবনা। দেশের বিভিন্ন অংশে রয়েছে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা, অর্থাৎ এপ্রিল মাস থেকেই কিন্তু বদলে যাবে দুই বঙ্গের আবহাওয়া। তো প্রিয় দর্শক বন্ধুরা, এইরকম প্রত্যেকদিন আবহাওয়ার লেটেস্ট আপডেট পেতে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজ এটুকুটাই।